খুব অল্প সময়ে দু চারটা গুরুত্বপূর্ণ কথা, যেই কথাগুলোর দ্বারা আমি উপকৃত হতে পারি, উম্মত উপকৃত হতে পারে, সেরকম দু চারটা ভাঙ্গাচোরা কথা বলে আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে দোয়া করে বিদায় নেব ইনশা আল্লাহ। প্রিয় উপস্থিতি, আমার আজকে প্রোগ্রাম নেওয়ার কথা ছিল না, কারণ চরমোনাইয়ের অগ্রায়ণের মাহফিলেই আমার জীবনের মোড় ঘুরেছে, পরিবর্তন হয়েছে। মরহুম আল্লাহর কুতুব শেখ রহমতুল্লাহ আলাই চরমোনাইয়ের জমিনে শুয়ে রয়েছেন। তিনার হাতেই আমি প্রথম কালেমা পড়ে মুসলমান হয়েছি অগ্রায়ণের ময়দানে। এজন্য যদিও আমি এখানে পড়ে আছি, আমার দিলটা ময়দানে পড়ে আছে। আমি আমার বন্ধু ওসমান গনি সাইফি সাহেবকে বারবার বলছিলাম, বন্ধু আমি এই দিনে প্রোগ্রাম নিতে পারবো না। বলছে, দোস্ত এখান থেকে প্রোগ্রাম শেষ করে আমরা একসাথেই চরমোনাই যাব। অনেক জোরাজুরি। আমি গতকালকে নেত্রকোনায় প্রোগ্রাম করছি। প্রথম প্রোগ্রাম, প্রথম মাহফিল ছিল গাজীপুর সালনাতে। সালনায় প্রোগ্রাম শেষ করে ওখান থেকে আমি নেত্রকোনায় গিয়েছি। নেত্রকোনায় বয়ান শেষ করে রাত্রে সাড়ে বারোটার সময় ওখান থেকে রওনা করছি। আজকে সকাল সাড়ে দশটার সময় মাগুরায় পৌঁছেছি। সারা রাত গাড়ি চলেছে। আমি নিজেই ড্রাইভ করেছি প্রায় অর্ধেক রাস্তা পর্যন্ত, কারণ ড্রাইভার একের পর এক সফর, ঘুম নাই। ওর আগের দিনে প্রোগ্রাম ছিল চট্টগ্রামে, চট্টগ্রাম থেকে গাজীপুর আসছি, গাজীপুর থেকে নেত্রকোনা গেছি, নেত্রকোনা থেকে আপনাদের এখানে আসছি। একা মানুষ কত আর ড্রাইভিং করবে, গাড়িতে বসে থাকবে, চালাবে। আমরা পাশে বসে থাকলে হয়তো আমরা একটু ঝিমাতে পারি, ঘুমাতে পারি। ড্রাইভার যে গাড়ি চালান তার কিন্তু ঘুম থাকে না, কারণ তার উপরে আরও তিনটা জীবনের বোঝা, ঝুঁকি। সে যদি ঘুমিয়ে যায় সে তো দুনিয়া ছাড়বেই, সাথে আরও তিনটা জীবন চলে যাবে। গাড়িটা বিষয় না, গাড়ি চলে যাক, গাড়ি চলে গেলে গাড়ি পাওয়া যাবে, কিন্তু এই চারটা জীবনের মাঝখান থেকে যদি একটা জীবন হারিয়ে যায়, এ ফিরে পাওয়া সম্ভব না। এজন্য ধন্যবাদ জানাই আমার ব্যক্তিগত ড্রাইভার সাহেবকে। তিনি জীবন বাজি নিয়ে হাজারো কষ্টের সম্মুখীন হয়ে এই শীতকে উপেক্ষা করে, কুয়াশাকে উপেক্ষা করে সে যে আমাকে সুন্দরভাবে আপনাদের মাঝে পৌঁছে দিয়েছেন। মহান রব্বে কারিমের দরবারে শকর আদায় করি যে রব্বে কারিম সুস্থ শরীরে আপনাদের সামনে আমাকে হাজির করে দিয়েছেন, যার প্রচেষ্টায় আমাকে হাজির করে দিয়েছেন, সেই ড্রাইভারেরও প্রশংসা জ্ঞাপন করি। আল্লাহ তাআলার দরবারে শকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যেটা বলতেছিলাম, আসলেই যদিও আমি আপনাদের সামনে বসা, আমার দিলটা কিন্তু চরমোনাইয়ের জমিনে বসা। অলরেডি তিনবার ফোন দিয়েছে দায়িত্বশীলরা, কোথায়? কারণ কালকে ওখান থেকে রওনা করছি, বলছি চরমোনাইয়ের উদ্দেশ্যে রওনা করলাম, রওনা করলাম কই রওনা করছি ঠিকই, কিন্তু এখন পর্যন্ত চরমোনাই পৌঁছাতে পারি নাই। ওখান থেকে ফোন দিয়েছে তিনবার অলরেডি, কোথায়? আমি কই এই তো পথে। কয় পথে মানে এখনও পথে? বলে জি এখনও পথে। বলছে পোস্টার দেখলাম মাগুরাতে আপনার মাহফিল। আচ্ছা বলেন তো, এই কথাটা বলার পরে দিল কি আর থাকে? তখন আমার নিজের কাছে মনে হচ্ছিল যে আজকে সব থেকে বড় অপরাধী আমি। যেই ময়দান আমাকে এই রাস্তায় ফিরিয়ে এনেছেন, জাহান্নাম থেকে বাঁচিয়ে দিয়েছেন, সেই ময়দানে এখন পর্যন্ত আমি যেতে পারিনি। সেই আল্লাহর কুতুবের রহ কবরটা এখনো জিয়ারত করতে পারিনি। কতটা কষ্ট উপস্থিতি। এজন্য বেশি লম্বা চড়া রাত করে আলোচনা করব না, অল্প কিছু সময় আপনাদের কাছে থাকব। যতটুকু বলবো, আমরা যতটুকু শুনব, এর উপরে আমলের নিয়তে বলবো এবং আমলের নিয়তে শুনবো। পারবো না ইনশাআল্লাহ?